আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমি এখন বর্তমানে যেখানে আসছি সেটা হচ্ছে একটা মেশিনের দোকান। আসলাম, আসলে কি ভালোই লাগলো। এটা মেশিন কিনা বেচা হয় এই দোকানটাতে, দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে মূলত সব ধরনের মেশিনই পাওয়া যাচ্ছে। এখানে এমন কোনো মেশিন নেই যে এই দোকানে নেই, কিন্তু হয়তো মেশিনের একটা বড় গোডাউন আছে, সেখানে যাইতে পারি নাই। কিন্তু এখানে আসে বসলাম, দেখার পরে দেখলাম যে এখানে সব পুরাতন মেশিন যে গোডাউন আর কি আছে এটা আরেক জায়গায় এখানে রাখা আছে কিছু কিছু মেশিন স্যাম্পল হিসাবে। সব ধরনের মেশিন এখানে পাওয়া যায়। আর বাট কেউ যদি পুরাতন মেশিন লাগে নিতে পারেন, আর যদি বিক্রিও করতে চান তাহলেও আপনি বিক্রি করতে পারেন আমাদের কাছে। এই হোয়াটসঅ্যাপে আপনি এখানে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বাট নাম্বার দেওয়া আছে। আপনি যেখানে আমার প্রতিটা জায়গায় নাম্বার দেওয়া আছে। আর যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অতি শীঘ্রই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যাক, কথা হইলো, কথা বাড়ালে বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনগুলো আছে সব পুরাতন মেশিন। এখানে আমি আপনাদের যদি দেখাচ্ছি যে মেশিনগুলোতে সুইং, ফ্যাটলক, হোল, বাটন সব ধরনের মেশিন আছে এখানে। এখানে যে হোলটা আছে, তারপরে আছে এখানে সুইং মেশিন, তারপরে না মোটর, পুরাতন মেশিনের যত অ্যাক্সেসরিজ পার্টস, নতুন পার্টস লাগলে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যা পাঁচটা মার্কেটে পাওয়া যাচ্ছে না বাট পান না, তাও যোগাযোগ করতে পারেন। আর আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। কে কোথা থেকে ভিডিও দেখেন, কোথায় থেকে ভিডিও দেখেন, সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই ভিডিওটি কেমন হয়েছে, সেটাও কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন, ভালো আর খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।